ওয়াল্লা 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 ওয়াল্লা।
কি আরম্ভ হইল রে?
গুড়া মাছ কিতা লাগিয়া? হ্যাঁ, গুড়া মাছ আমি বানাইতাম না, আমার মাও বানাইতে পারত না, বুঝছো নি?
আব্বা জুতা রক্ষা বসা মাছের গন্ধ করে।
আমি খেয়াল করছি না রে বুঝলি।
আম্মা এখন কথা আপনারা কই বুঝছেন নি? আব্বার আমি বারবার উঠিয়া কইছি, আব্বা আপনি আনি গুড়া মাছ নিন না জানো, গুড়া মাছ নিন না জানো, তা খেয়ে বানাই তো খেয়ে রাঁধি তো।
ইয়াল ইয়াল্লা, এখনো দিন রাতের দামান তোমার কথাই আমি আনছি তোমার।
আব্বা আমার কথা শুনছেন না আনছেন?
তুমি উঠা কইছো আব্বা টেঙ্গা দি খাইবো, এর বাদে বারিক বারিক করি আলু দি খাইলে নাগামরিচ দি খাওয়া যাইব। ও আনছুঙ্গা বেইমানের হুয়া, আমার বউর সামনে আমার গাইলু না, ইটা খাবার কিল খাবার জাকরাইছে বউয়ে ঘরে আমার দরিয়া।
ইয়া আব্বা, ইয়া পাক রব্বুল আলামিন, ইয়া কয়েস আব্বা আপনার মা তুমি I am তবদুল হয়ে গেছো আব্বা। ইলান কিলান আনটা খা আপনি ওখানে দিন রাই তোর আপনি ওই যে মিশা কান্তা মাতিলা ওখানে আব্বা বুঝছেন দিন রইছে, দিন ওখানে রইছে বুঝছেন নি? আপনি কিলান চাইয়া চাইয়া উঠিয়া করে আমি মিশা মাতিছি, আপনি কইছেন না, আপনি কইছেন না ওটা দামান তোমার ওড়িয়ে আমার লগে রাত যে তর্ক বিতর্ক হর না, আজকে গুড়া মাছ নিমু সারা রাত খালি বানাইবা ঘুমাইতা না শাস্তি দিব।
ইটা নাটক করিয়া নানি কোনো লাভ হইতো না, বুঝছো নি? তুমি যে কইছো কেন আমি বালা ঠিক জানি। আম্মা গো, তুমি লাঠি লইবা না আমি লাঠি লইতাম?
দুজনে লাঠি লইমু।
ও দামান,
সুমনা আব্বা আমার মাথা দুঃখ ও সুমনা, আমি একটা জিনিস বুঝলাম না, দুষ করলা তোমার বাপে, তাইলে মায়ের করতে আমার হরি আর হরি, তুমি আর আমার মাঝে মাইর লাগাই দোকানে, কারণ কিটা?
ও দামান, মায়ের আমার ভাই দিও না, আমার বউ বিগড়াই তোমার কারণে।
আমি কিটা করলাম?
বুড়া তুমি বাস্তা নাই আমার হাত থেকে গুড়া মাছ কেটা লাগিয়ে আনছো?
আম্মা গো, মুখর কথা নানি কোনো কাম হইতো না, বুঝছো নি? তাওয়া গরম করা লাগবো।
তাই
ও দামান দামান দামান, ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা
আমি তো দোষী দোষী না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কত বড় সাহস গুড়া মাছ আনছো নি? আমি কোনোদিন গুড়া মাছ বানাইছিলাম নি? ও আম্মা, তুমি বানাইছিলাই গুড়া মাছ?
আমি গো কোনো সময় বানাইছি না। বুড়ার কত বড় সাহস গুড়া মাছ লই যায়।
আজকে ফয়তান রে, আজকে বুঝাই মজা।
আব্বা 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 আব্বা
ইয়াল্লা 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 ইয়াল্লা।
মনে পড়ে যায় বন্ধুরে।
ভাই, আমি তো তোর লগে বাজারও যাইতাম, আমার কষ্ট হইব না নি?
হ্যাঁ কষ্ট হইব।
তুই আমার এই কাম ওর আমার না নিয়ে খালি মিঠাই লইয়া দিলাই, আর কোনটা লাগতো না।
ও তান্ডে মিঠাই লইয়া দিলাম। আমি চিন্তা করলাম আমার কাঞ্জা সিনেমার পয়সা গিলা মারতাম।
ও তো না রে, আমি বাবা টেন কইমি দেখো না, তুই কাজ দেখাইছে বাবা কথা কইমি।
এই পারে না পারে না বাবাটা নিতা কোয়া যাইস না, না করলাম, নাইলে মার খাইবে মার খাইবে।
আমি কইমি হইতে না, হইতে না, বাবা টেন কইমি আমি।
কিতা কিতা কইলে হইতো না।
তুই কাজ টেকা দিলা কত করে কইছ কেনে বলে আমি কইমি তো।
উবা কিতা কর এই কইবে না আর কইবে।
না কইম আমি।
না না না
ইয়াল্লা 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 আল্লাহ আল্লাহ রে,
কি দিবা দৌড়ি
হ্যাঁ হ্যাঁ আব্বা আপনার আছে, আপনার আছে।
আমার জুতা বালাই যাচ্ছি রে, জুতা বালাই যাচ্ছি রে।
দৌড়ে ওখানে তুমি
দৌড়িরাম ওখানে রে ভাই। প্রধানমন্ত্রী আর স্বরাষ্ট্রমন্ত্রীর জ্বালায় আমি আর আমার হোর বাড়ির টিকা দায় রে ভাই, ও দৌড়িয়া বাড়ি আইছি।
টিকা দাই রে বাইরে।
তোমার ভাই নাই, তোমার বাতি যা ও নিচ্ছা স্যার ভুয়া।
প্রধানমন্ত্রী আর বাবা প্রধানমন্ত্রী আর স্বরাষ্ট্রমন্ত্রী কে গু
আমার ভাই যখন প্রশ্ন করছে সঠিক উত্তর দাও।
আরে ভাই রে ভাই, স্বরাষ্ট্রমন্ত্রী হইল কি আমার বউ, আর প্রধানমন্ত্রী হইল কি আমার হৌরর বউ।
আমার বউ, আমার বউ, আল্লাহ আল্লাহ, বাড়ি গরু টান টান নামাইলা লাগেন নানি বৈশাল দেল ভূমিকম্প
ভূমিকম্প না, ভূমিকম্প, ভূমিকম্প, বৈশাল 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 বৈশাল।
কম্প কম্প বিশাল।
বৈশাল এ ভাই কিটা কইবে তারা
বাবা চাচা, কিতা ঘটনা? বড় ধরনের কোনো দুর্ঘটনা করছে নিবা? হোক।
এরে চুরি উড়ি করতে না কিতা?
আর ই দুঃখ নকরি জানা রে বউ, সাইডটা খালি ঘুরা মাছ।
ও আরে রে বদনা মারে কত নেই ঘটনা যেটা নাই। আমার বউরে কইলাম বিটিভি দেখা বালা নাই, যা দেখিস চ্যানেল মোবাইলও দেখিস নাটক তো বালা লাগবো না, তাই বিটিভি দেখতো। ও এক কথা কইলাম আমার কাঞ্চর তিতা বাবারি আমার যেতা মনে যায়।
দূর বাবা, দেখ তোমার কোন সময় আমার হরিয়ে মারলা, খালি কুদাইছো।
তুমি
বাবা ঘটনা হয়েছে। আচ্ছা না, এটা শুনানি যাইতাম আমরা ফ্যামিলির বিষয় রবো, ফ্যামিলির বিষয় আমরা যদি উড়াও খাই আমরা কিতা কইমনি আমার
ফ্যামিলির বিষয় আমারে মারছে, আমারে মারছে, এটা কই মুনি
ও বাবা তোর হুয়া উনো কই দিলা তারা রে।
ইয়া মাঝে রে মাঝে বউয়ে মাঝে মাঝে কইমু কইমু
ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা, এই এই
এটা নাই রে বা
এ বাহ,
কিতা লাগাইলে বেটা তোমার রে বাবা কইলাম ইটা জিনিস কইতা না।
এসে রাখ কিতা
বাবা ওখানে এখন কথা কই রে বা, আমরা রে আপাতত একটা জায়গা ধরবো, আমরা আশ্রয় লই আস্তা
কো কো
আসলে গোল্লালে
কোন সময় গল্লা লেগে তারা বাড়ি যাইবা, বুঝছো নি?
আমি বেগো বিতে মাইজা
আমার দিতাম রে বা চুল বাবা রে
বাবা ইনা আমাইতে পারতা না, বা ইনা আমাইতে পারতা না।
কিতা আমার সঠিক ভাঙ্গা হয় সপ্তাহ।
আমি উঠিয়া কইলাম কি জানো নি, আমরা তো ইবাদি হরি আর আমার বউয়ে বুঝছো নি, আমরা দৌড়াইরা ওখানে আমরা একটা জায়গা তুকেরাম, সামান্য আশ্রয় তুকেরাম, আশ্রয় দেওয়া যাইব নি।
আচ্ছা আচ্ছা, আশ্রয়
হুম
দিবাইনি
অবশ্যই দিব আশ্রয়। রক্ত যাবার টাকা লাগবে, আছে টাকা?
দেখা আছে বাবা আমার কাছে তোরা।
না না রে বুঝি গুন্ডি যাব রাখি গুনি বা বে করা যাইতো না। যদি বউ আতাল জাতাল করে আঙ্গা তো আরো কান করা লাগবে না, যাতে সময় কাবিনা দেওয়া লাগবে ৯,৫০০ টাকা।
আমি আবার মুরব্বী হলোর কথা বাড়াইতে পারতাম না। এর বাদ হয়েছে কি, আপনি তো আমার বাড়া কেউ নাই, আপনি আমারে জন্ম না দিলে কি হয়েছে, আপনি আমার হৌর, আপনার আমি পাইছি আমার বাবার জায়গাত বাপ, কত মায়া করুন, কিন্তু ভাই আমার কাছে কোনো টাকা নাই।
কইলা কিতা কইলা ঠিক না ও তোমাকে বই
টাকা নাই, টাকা নাই তো না। ও বাবা ও
তুই মতর ভাই, তুই মতর ভাই, টেকনিক আছে, টেকনিক আছে তোর মাঝে। এখন শুনো, আমি এটা আগে বললাম, আমরা একটা নিতাম আগে যেন কইলাম ভাই, বাবারে কিতা কইবা?
আমি বাড়ি কইম তুমি গাঞ্জা খাইতা, তুমি গাঞ্জা লাগি টাকা কইমু কইমু কইমু
কইবে নাই নি? তুই হাতার চিনস নি? হাতার চিনস নি? বাবা
না না না
কইবে নি?
না কইতাম না কইতাম না।
কইস না, চাল কইস না, দেখি কইস না।
আমি বাইরে কইবো
কইবে নি? কইবে নি?
মন্তাচ্চা বাড়িতে নিবা? ও মন্তাচ্চা, মন্তাচ্চা, ও মন্তাচ্চা, মন্তাচ্চা,
কিতারে আক্তর আলী মন্তাজ আলীর লগে দরকার কিতা?
না দরকার আছে, ও আমার বউর লগে একটা ঝামেলা আর কি। ও ও চাচারে লইয়া যাইতাম, বিচারও বইয়া তাই ওটা সমাধান করিয়া একটা।
এ তাই নাইছেন তাই দিয়ে নেওয়াত তাই না কোনো বিচার গিয়ে শেষ করতো।
এরে শুনো, তারা কেউ বাড়িত নাই, আমার জামাই সহ আব্বারে বাড়ি থেকে বার করে দিছি।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ও কিতা কইলা গো, ও কিতা কইলা, ঘটনা কিতা আমারে কও চাই।
ঘটনা আবার কিতা? সারাদিন চক্কর দিয়া অতটা লইছেন সান্দুর গুড়া এগুলো বানাই তো গিয়ে।
আজকে তারা বাড়িতে আইতে হইলে নানি সান্দুর গুড়া মাছ হচ্ছেন তারা বানাইবো, বাদে আমরা রাগ কমবো।
না না, বাড়ির বেটা মানুষের উপরে ইলা রাগারাগি করা ঠিক নাই, লাঠি সুটা চালান দেওয়া ঠিক নাই, মাথা ঠান্ডা রাখা উচিত।
আতর আলী ভাই, আমরা অত জ্ঞান দেওয়া লাগতো না বুঝছো নি, আমরা সকলতা বুঝি। কত বড় সাহসী, আমরা দুও মাঝিরে আইনা দিন গুড়া মাছ আমরা বলে বানাইতাম, আজকে তারা বাড়িতে তারা দুজনের মার্ডার করবো।
না না, ঠিক আছে ঠিক আছে, মানুষের বেটি বাতি ভাই যদি উকি ঝুঁকি মারুন আর ও বাড়ি হো বাড়ি যদি বুলকা বুলকি করুন তে মাথা তো ওলাও থাকবো, আর চান্দুর গুড়া ছাড়া আর কিতা হয়।
আতর আলী ভাই, কিতা বুঝাইতে চাইরা তুমি?
ঘটনা কিতা?
বেদিশারে যে ফাটাইলাম বাজারও কোনো খবরও নাই, কোনবা কোন বেড়া লাগার আল্লাহ জানে।
আমার দামান খান্দা ছিল, আমার ও দামান দামান গেল কিনি বাড়িত আসুন কই বেটা?
ইয়াল্লা আব্বা আসি রে বা। ও মুতাত মুতাত।
ইয়াল্লা আমার মুখের সামনে নি বেটা।
ইয়াল্লা আব্বা মুখের সামনে বাক্কা ওরাইল আসি।
ইয়া মালিক আল্লাহ মুতরে বাবা হেরান জিরাইয়া মুতে হইলে তোরে ফুতার জায়গা মুতর জায়গা পাইলাম খাইমু কিতা?
জি
মুতর জায়গা তো পাইলা, হুতার জায়গা পাইলা হইলে খাইমু কিতা?
আব্বা ওখানে আমারে জিগাই জানি খাইতা কিতার খানি জায়গা কই সব দিস আপনার, আপনি সব বেড়াটা লাগাইছেন বুঝছেন নি? আপনি যদি বেড়াটা যদি লাগাইতে না বুঝছেন নি, তাইলে কিন্তু আজকে গড় ছাড়া হই না।
আমার কিতা দোষ? সব দোষ তো তোমার দামান। তুমি বাজারে গেলাই আমার লইয়া উঠাইলা আব্বা বুড়ি মাছ লইলা হুরু মাছ লইলা, ও তোমার কথা হুরু মাছ লইয়া ওই যা তোর বেজ্জতি।
ওবা তুমি আর লম্বা চূড়া মাত মাত উমাই গো, লম্বা চূড়া মাত মাত পায় না, খবরদার হইয়া দিলাম।
কিতা কিতা লম্বা চূড়া মারতাম না, কিতা লম্বা চূড়া মারলাম, কিতা লম্বা চূড়া মারতাম?
তুই বেশি মাত্রায় তোমার ফুরিরে বিয়া করে কি ভালি করে গেছি নি? তুমিও মাতো, তোমার ফুরিও মাতে, তোমার ফুরিও গালাগালি করে
তুমি বেটা তুমি দেরি দেরি মারতে আমারে আমারে গালি নাইলা।
কি যে আমি দেরি দেরি মারছি।
আমার জুতা কো আমার দূর বেটা, আমি বাবা দিতাম, বাবার তোলা ঠান্ডা লাগে।
এই আব্বা জুতা দেখি দাঁড়ায়
এ বেটাই তোমরা হরো দামান দিন কিতা করবে?
আর কইরা নি আপনি আমার হৌরে যে কাম করছেন বুঝছেন নি, এটা হওয়ার মতো না।
হ্যাঁ, ওরে ঘটনা ঘটাই কিতা বা মমতাজ ভাই, বিয়া হুয়া আরাম করলেইছ না কিতা?
কিতাবা দামান অনি খরাইরা আমার অপমান। তোমার কথা মতো হুরুমা যাই না ঘাটে ঘাটে বেচে তোর আমি গিয়ে বিয়ার তক মত লিলার আমার
ইয়ারে বা, আমি কইছি নি তান্ডে, আমি কইছি নি কিতা আমি কইছি নি আমার হৌরে বিয়া করছেন, তুমি ভাই এক্সট্রা বুঝে রে বা।
বাড়ি খানো যাইতা গিরে বাবা, তুমি তোমার বউ লইয়া ওই ওই
কই কই আমার বাড়িতে, আমার বাড়িতে কই থাকমু? আমারে তো তুমি আর তোমার বউয়া বুদ্ধি বাদ দিয়া আর হুরিয়া বুদ্ধি বাদ দিয়া আমার বিটা বাড়ি বেসাইয়া তোমার বাড়ি আর
তুই দেরি দেরি মারতে হবে না, তুই দেরি দেরি মারতে আমারে মারি খাবার, তুই আমারে মারি খাবার, তুই মারি খাস।
ও বা মমতাজ ভাই, অত তেনা না ফেসাইয়া আসল ঘটনা কি তুই যখন খুলিয়া কও।
আমি কই অলি জানো তো আমি এমন এক লেন্ডি আনছিলাম আমার একবার এমন
করবো লেন্ডি লেন্ডি কইও না আমার হরি
ওরা আমার ও বাবা রে, ও বাবা রে মারতে দেও। এমন এক নাগার চিরগুড়ি আনছিলাম আমার হাতে বইতে চালাইয়া খাইল। হুরুমা আনছিলাম বাজার থেকে যাইতে দামানদার কথা শুনিয়া, কিন্তু যে লোক লঞ্চনার মাঝে ভর্তি করে যাওয়া বাদে বেটি হান্ডি দি মারে ইটা, ইবা বেটারে মারে আমার বুড়িয়ে ইটা। ইয়া আল্লাহ, বাড়ির মাঝে বুঝা যার বিশ্বযুদ্ধ আরম্ভ হয়েছে, যে আলোতে জানবা চাই আইছি জিতা হাতে লইয়া।
তে কিতা করতে রে বাবা? তোমার বউ ফুড়ি তুমি শুয় বর্তমানে আমারও তাওয়া গরম, তোমার কথা লোক রত হয়েছে গিয়া উনকা সাহাজি আপনি তো আমার চাচার সম্পর্কীয়। আমি কিন্তু কিলান ফ্যামিলি ফলা আশা করছি না। আমি যখন আমার হৌরের ফুড়ির বিয়া করি ফলা যেদিন ইয়া দেখছি আমি কইছি ইকানো আমার সম্মান পাইমু, ইজ্জত পাইমু। আল্লাহ বিয়া করছি আমার হৌরের ফুড়ি, বিয়া করি যা বিটা বাড়ি সপ্তাহ শেষ বিনা। যখন আমি তানোর তাই না আমার হরির আর তোর কুটা আর তান ফুড়িয়ে দে আমার কুটা।
ও ও কথা নি,
ইয়াল
জি
তে তোমরার কুটাকুটির সমস্যা আমি সমাধান করিয়া দিম, আমার লগে।
I
কি রে
এই তোরে পাঠাইলাম বাজার, তুই দেখি বাজার ছাড়াইলি, হিগু কই?
তোমার বুয়ারে আমার লগে দিলে বাজার আনতাম, বাজারে গেছে আমার মারি মারি লইয়া বাজারে গিয়ে নাই আমার রাস্তা দিচ্ছা কইছে বলে গাঞ্জা খাইতো সিলিম খাইতো, বাড়ি তাড়ি তুকাইয়া পাইছি না, আমি কান্দে কান্দে আইছি।
দামান শুনলাইনি
হুম ওই ওই আব্বা আমরা তো বহুত ভালো আছি। কিতা বলি চাচা? ছি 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 তোমার ভুয়া টাকায়
কইছে তুই আর ফেমাইস না, বন্ধ কর।
আচ্ছা
এক কাম করো, আগে তোমার গেলা সমাধান করে দিয়া তোমার বাড়িতে কি
না রে বাবা দামান ইটা করছো না রে বাবা, আইয়ো তোমার খালি
জি না জি না, ও যেটা কইলে আপনি জি না, সংসদ ভবন গরম গরমা গরম কোনো সমাধান হইতো না, বুঝছেন?
তোমরা বাড়িতে যাই
হইতো না, হইতো না, গরমা গরম কোনো সমাধান হইতো না।
আইও আমার বাড়ি, আমার লগে
I I
আটক আটক
আইও
বাবা তোমার বাবার মিঠাই দিতে না বা
আচ্ছা খাওয়াইব না, আইও আইও আইও।
ইয়া মালি কিতা দামান
আব্বা জি জি কইরা আমি কেন তো আমার হরিও ছিল টানটানো বাড়ি যেখানে গিয়া যোন ফিটা ফিটি শুরু করেন তো কিতা করবা?
ই ইয়াল্লা গা রে বাবু
আচ্ছা যাবো আইরাম, জি জি আইরাম আইরাম।
আয়ো
ইয়া মালি আইয়া রে বাবা মালি ভাই আইয়ো আইয়ো
আব্বা সালামি উলামি দিবানি, সালামি আটক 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 সালামি
এলে দামান মারি না বা পয়সা মারো। ও বাবা আমার মিঠাই দিতে না বা।
ইয়া মালি।
তুই আমারে করলি রে দিওয়ানা, মনে তো মানে না দিলে তো বুঝে না। শোনা বন্ধুরে মনি গুণ মন গাইতে লাগে না রে শুনে, শোনা বন্ধুরে মনি গুণ মন গাইতে লাগে না রে শুন।
আও গো মা, আও তাড়াতাড়ি আও। আজকে রানী তারারে বুঝাই, পান রে বুঝাই, মোর বাড়িটা কি হ্যাঁ? মোর বাড়ির মান সম্মান মারা, তাই না আজকে আমারে চিনবা। যা করার আমি করবো, তুমি কোনটা মাতিও না। আজকে চিনবা তোমার ফুরি রে।
তুই কিতা করতে বেটি, তুই কিতা করতে? তোর মায়ে কিতা দুদিন ফেলাই করতে নাইনি।
আল্লাহ গো আম্মা, এই বয়সে তোমার রিস্ক নিবার দরকার নাই, যা করার আমি করবো, তুমি বেশি মাতিও না।
আয়
মা জননী অকল কই যাইতে আপনারা লাঠি সুটা
কই যাইতাম আবার? আসামি দোকানে যাইতাম, জেলও করতাম।
আসামি। মা জননী সুমনা আসামিটা গাত কিতা চুরি ডাকাতি হাজারি ইটা কোন তো হইছে না কিতা হইলে কম।
বাবারে খোয়ার সময় নাই। তোমার চাচা মন্তাজ আলী
আর আমার জামাই মনাই মিয়া দুজন আসামি।
দুজন আসামি।
আচ্ছা আচ্ছা, সাবাস সাবাস, মা জননী খুব ভালো খুব ভালো। দুজন রে 14 শিখের মাঝখানোর নেয়ারাও। আচ্ছা মা জননী খরচনটা কিতা কসাই?
খরচন কিতা নানি খোয়া যাইতো না, তার কোনো হদিস দিতে পারবাইনি।
তোমার চাচার তো তোমার বাপের লগে উঠতে বইতে চলাফেরা, তোমার বাইত গেছে শুন না গীতা।
মা জননী তিসলে তারা আপাতত আপনারা দুজন রে এই সুসংবাদটা দিতাম পারতাম না, আমি এখন আছি মগ্ন।
আম্মা গো বুঝরা নানি, এনর লগে মাতিয়া কোনো লাভ হইতো না, কারণ এনর নৌকা নানি উপরে দি চলে।
ঠিক কথা কইছে তো মাই, আয় আমার লগে আটো।
আটো হারা গাও তো কাইলে আসামি এমনিও মিলবো।
আটো মাই জননী তিসলে তারা গুরু গঞ্জা বানাইলা কি দিয়া, মতই মিয়ারে 14 শিখের ভিতরে হান্দাইয়া রাখছো রাইতে দিনে খান্দাইয়া। এ গুরু গঞ্জা বানাইলা কি?
ইয়া আল্লাহ, অলিচ্ছার বাড়িতে আইলাম, অলিচ্ছাও বাড়িত নাই। মন্তাচ্চার বাড়িত গেলাম, মন্তাচ্চারেও পাইলাম না। ওখানে আমার বউর বিচার খান খেয়ে করিয়া আইতে। আচ্ছা বই দেখো তো সময় দেখি দে আইতে পারো।
আল্লাহ ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে আমি বাক্কার সময় ধরে বুয়াত মন্তাচ্চা তোমার বাড়িতে গেছি রে বা, পাইছি না, পাইছি না রে বা, পাইছি না।
কেনে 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 কিতা লাগিসলা, কিতা লাগি?
ও বলিচ্ছার বাড়িতে আইছো কিতার লাগি আর কি, আমার বউর বিচার খান শেষ করি তার।
আমরা নিজের বিচারও শেষ হন না। আমার আর আমার হৌর হৌরি আমার হরিয়ে আর আমার বউয়ে মারিয়া ধরিয়া বার করে দিলাইছেন। আমরা নিজের বিচারও শেষ হন না। বিচার ও তোমার বউয়ে কিতা মারছে নি তোমারে?
জানা জানো মুকামা বাতি জ্বলে নিবে।
না আমার অন্য মামলা
তো অন্য মামলা আমরা শেষ না। কিতা চাচাজি মাতুক আপনি?
জানিও না রে বা, না চাচার কাছে আইছি।
ওই মাত্রা তুই আমার বাড়ি কিতার লাগি?
ইয়াল্লা রে বা চাচা রে বা, তোমার এনে কইলাম রে বা, আমার বউর লগে একটা বেজাল, ও বউর বিচার খানতা করিয়া ইত্যা।
ও পাক্কা আগে কইছিলে আমার মনে হয়েছে, ঠিক আছে। তে আচ্ছা আমি যাই মনে।
সাজি বিয়া দুই মাফ করবা, যত তার বাদে আপনি আমার হৌর বুঝছেন নি, এলাকার আমার সম্পর্কে হাসা ওরা, আমি হইলাম কি আপনার এলাকার দামান, যে তোমার হৌরু আছেন, আপনি যদি কোন আমি এখান কথা মারতাম বাদে কইতে পারতেন না সাজি যে ছোট মুখে বড় কথা কেন কইলা, আব্বা মারতাম নি।
আচ্ছা কও দেই কিতা কইতে। আচ্ছা কও উনি দেন
আচ্ছা যেহেতু ইশারা দিয়ে কইরাতে মাতিলি বুনে, ঘটনা হয়েছে কি দেখো আপনি কিন্তু আমরার বিচারটা গছিয়ে আনছেন আনসলানি, যেহেতু আমরা আগে গছিছেন তাইলে আগে আমরাটা সমাধান করতা না তানটা সমাধান করতা? খাট্টা কোকা আপনি কোকা আপনার বিবেকটা কোকা।
অন্য তো বেড়া দিলে।
কেউ দেওয়া লাগতো না রে না বাবা, তুমি কি ধরো, তুমি আমারে খালি অনুমতি দাও, দেখবা না তো বাইলে বউড়ি নিলে তুলে তো ওলা
এই ওই ওই কি আমি যখন দায়িত্ব নিলাম ই মাত্র তুই যাস কেনে?
ওই বেশি বুঝিলাম মামলতি, আমার কান্তা সমাধান করে দে রে ভাই। আর ইনো তাকত তো যাইতো না, দামান বউয়েনু বাড়ি চিনে ওখান তোমার বউ চিনাইব, আমার বুড়িও নাই, আমরারে দুর্মুষ দিলাইব হলি ভাই, চিন্তা করো।
ওই চাচাই ঠিক কথা কইছুন, চাচাই যেহেতু দায়িত্ব দিছুন চাচাই সমাধান করিয়া দিবা, তাইন ফারবা তানে আমি অলতা কইছি রে বা।
ওই রে বা এখানে আমি শেষ করে দেওয়া লাগবো।
জো জো
ওই না ঠিক আছে, আমি না মন্তাচার বাড়িতে গেছিলাম, আমি দেখছি বাড়ি বাঁকা গরম আগুন উঠের বাড়ি ভাই।
ই ইয়াল্লা ওই রে বউ
চাচিরে দেখলাম আর আপনার বুড়িরে দেখলাম লাঠি লইয়া মনে করুন এমনি 100 কিলোমিটার গতিতে আছে, মনে হয় ওবাই দিয়ে রওনা করতো,
খাউসরে বাইরে না ইটা না
ইয়াল্লা ইয়াল্লা, ই কিতা ই কিতা কওয়া দামান দামান এখন কিতা কথা আইব
মনে হয় পৌঁছে যাইব তারা।
আব্বা জান বাসানি ফরজ আব্বা বক কিতা কিতা হুম হুম না না কেউ উঠতাম নাই।
এরে তোমার একটা গোপন কথা কইলাম, সেটা কইও না। ওই যে তোমার বউ মানে তুমি যারে বিয়া করছো মন্তাচার বুড়ি, এন চরিত্র বালা নাই।
হুম
ওই যে আমরা মতুই আছে না অলিচ্ছার ভুয়া গঞ্জাকু, ওগুলোকে টাঙ্কি মারে লুকাই লুকাইয়া তোমারে না জানাইও।
হুম হুম হুম
আচ্ছা এটা আমি দেখলাম অহরল বেজা শেষ হইব, আমার লোক আমার ঘর।
ওই না আমার বউর বিচার খানা কি আপনি করলে ভালো হইল।
জো জো জো
কিতা দামান কিতা কিতা কইছি?
আচ্ছা কর্ম কর্ম আও আও আমার ঘর আও আও I I.
জো জো আইরাম আইরাম।
আচ্ছা যাই গিয়া আমি।
আচ্ছা তুই যাবি তুই যাবি
সালামালাইকুম সালামালাইকুম চাচা, আইও কিন্তু। আমি ইয়া আল্লাহ
দামান কিতা কইছি?
আব্বা এগুলো টাকা যাইতো না, তোমার বুড়ির লোকে মতর বিয়ে মলিচার বুয়ার ওতে বেটা দেখছে টাঙ্কি বাঙ্কি মারে
ই কেন চাকর না মিচা কর দামান বিষয়টা বুঝার দরকার আগে আগে
ও যেটা করো ভাই আও। আব্বা কইলাম এগুলো আমরা যাইতো না,
হ্যাঁ কইরা আমাকে না রিবা যাওয়া যাইতো না বেটা, আনজই যা লুকাই লুকাইয়া তাকে বিষয়টা বুঝিয়া বাদে তো করা যা যা।
সে তারা করে আমাইতাম না। ও তখন কাখান তাক তাক
আর কোন মাথাত গেল কইবা? আম্মা গো তুমি কোনো মাত মাতিও না, পয়লা বাড়ি নানি তোমার দামান্দর মাথা বুঝছো নি? তারারে একটা বার খালি পাই, বাদ বাকি বাদে বুঝাইম।
আজকে তুকাই হইরে।
শুননি সাবজি, আমি কইরাম কিটা আমার ও বোর বিচারও কিন্তু আপনি উপস্থিত থাকা লাগবো, আর আপনি ওখানটা সমাধান করিয়া দেওয়া লাগবো আমার।
ও বা হাতরালি গাছ খার বিচার করতাম, ওবাই গেলে মায়ের হবাই গেলে মায়ের ওবাই গেলে ওগুর বললো ওগুর মায়ের হবাই গেলে হবা গুরু বললো মায়ের।
হুম ওই ওই না ঠিক আছে ঠিক আছে, কিন্তু তারপরেও আপনি উপস্থিত থাকলে জিনিসটা ভালো হইব আর কি। আপনার কথা তো গাঁর হলে মানে
মানে তো আমি বুঝলাম বা, কিন্তু গাছ তো গজব আসছে।
না না এখান তো ঠিক আছে, আপনার কথা আমি বুঝছি।
চাচি পাইছো নি তারা তুকাইয়া?
না রে বাবা, পাইছি না।
কিতা গো, কিতা ঘটনা?
পাইছো না? মেসাব জি আমি কইরাম ও তারার বাড়ি মন চাচ্ছে আর কি, আর ওই যে তার দামান মনাই মিয়া দুজন মনে হয় বাজার থেকে মনে হয় গুড়া মাছ আনছিল না নি চাচি? ও গুড়া মাছ আনার দায়ে তাই তারা বারবার না করিচ্ছে গুড়া মাছ আনতে পারতো না। আচ্ছা কো এই একটা মানুষ যেহেতু কইছে তোমরা রে গুড়া মাছ আনতাই না আনতাই না আনতাই না, তে খেনে আনতাই আনিয়া খেনে এই লঘু লঞ্চনা গোটাইতাই ও তারা লাঠি দি দৌড়ানি দিছে, বালা করতো না নি জিনিসটা।
ওবা কইছিলাম না নি আমি কিয়ামতের আলামত আইছে, ও সামান্য ঘটনা দেখছো নি, বেটিনতে গিলা বেটাইন তোরে দৌড়ার।
ইয়া আল্লাহ মেসাবি, নো আমার দুষ্কিতা।
ওই ওই ইনো আমরা দোষ কিতা, আমরা দোষ করলে না দোষ কইতা।
না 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 না, আপনারা কোনো দোষ করছেন না, আপনারা তো বড় নেকির কাম করা, তা আখিরাত তো গেলে ফাইবা।
ও বেটা, তোমার চকুত আমার দামান রে আর তোমার চাচারে বললো নি।
ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, ফরতো না কেনে গো, ফরতো না কেনে, তারা দুইজন নিরাপদে আসুন পুলিশের বাড়ি।
হ্যাঁ দেখছো নি আম্মা, তোমার কইছিলাম না নি তারা আস্তা নাই একটাও।
যেন তো তারার কিন্তু করিয়া নাই।
আটো তাড়াতাড়ি আটো, ধরতে হইব।
আয়
চাচি কইলাম কিটা এরে হুজুর এটা বাদ দিলেও কা, আপনি কিন্তু আমার বউর বিচারও টাকা লাগবো, ওটার একটা সমাধান করিয়া দেওয়া লাগবে।
কি তারা বিচারা থাকতাম, ও নিজ চোখে দেখলেন না, একবারে দুনিয়া ধ্বংস হয়ে যায়।
না দেখছি দেখছি, কিন্তু তারাও তো দোষ আছে, তারা গুড়া মাছ আনতো কেন, তারা বড় বড় মাছ আনতো, বড় বড় মাছ আনতো, বড় বড় মাছ খাইতো।
আটো।
এই তুই আমার অবুজ আর উয়া ফুয়ারে তুই কই গেছলি? এই কই গেছলি? কই গেছলি? ওখান ওখান কই গেছলি? এই আর বাজার কই? বাজার কই?
ওই জানি আমার দিয়ে দিন গাঞ্জা খাত গেত লাগিয়া
তোরে আমি চির জীবনের লাই গাঞ্জা হবাই। এই আর বাজার খরচ কই? ইটা কই?
ওই যাইতে বাবা গেছো আমার জিলাপি খাওয়াইছে না, আমার চোখের সামনে দেখি নাকি গেছি দেও আমার দিয়ে ভালো লাগে। ও
মরকির মরকি নাচানাচি করিস না, আমারও সুসময় আইব রে, এখন তো দুঃসময় চলে। দেখাইমু টেলার নাম বাবাজি সারো বাবাজি।
এই আমার ঘরে কিতা কিতা কিতা
কই কই হ্যাঁ কই কই বার করো, বার করো দুজনে তাড়াতাড়ি বার করো।
কিতা গো তোমরা রাত কাল থেকে আমার বাড়িতে কিতা বিষয়?
রাইত খালাইছি চাচা কেটে জানো নি, ইনো আসামি আছে, আসামি ধরার লাগি।
তুমি মা বুড়ি কিতা পুলিশ নিয়ে আসামি তোরা তাইছো।
পুলিশ না, পুলিশের চেয়েও বড়টা।
আসামি টাসামি আমার বাড়িতে নাই, আমার আসামি লইয়াও আমি ব্যস্ত আছি।
বাবা এই বয়সে মিশা মারতে পারে না, হাজার কথা কইল খো।
কিতা আছে কথা কইতাম বেটা?
দেখা না ওখান কইতাই।
ভাই সাহেব, ও ফুয়াই কিতা কইলো আসামিসার কথা, ওখান তা হক্কা চাইন খে কোনা আছে বাড়ি আও।
আব্বা
ও দামান, আর বাঁচার কোনো উপায় নাই, এখন কিতা করা যায়?
আব্বা এখন তো দেখলাম সব জায়গায় বিপদ, গাঁও সারিতা না কিতা?
কোন বাই যাইবে রাত খাল? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ আল্লাহ, প্রধানমন্ত্রী না না বেটা রাত যাওয়া যাইতে না কিন্তু আল্লাহ আছে, আল্লাহ আছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ইগলা সারি দি আব্বা। আব্বা ওরকম দৌড় মারিতাম না কিতা?
হুই রে রে বাদামান রাতকাল দরিয়া কিনি বাইতে হয়ে যাইতু নাই।
আব্বা এখান তো ঠিক করছো, রাত খাল যাই মুখ। আব্বা ফাইলাইছি মুরগের খুঁটি মারি
কিতা করতে দূর বেটা
আর ওখানে নামাইতা নামাইতা কিতা মার দুশো বেড়াটা লাগছে আপনার
তোর কারণে রে
একদম আসামি ধরলে না, আটো আম্মা, তাড়াতাড়ি আটো।
আল্লাহ ও আল্লাহ বাঁচাইলে খুঁজিলাম মরে মুই বাঁচি গেলাম।
আপনার লাগি তো
এই এই রাখো, আমার কথা না,
ও বাবা আল্লাহ
ইলা মারিও না। এই আমি বিচার করি আমি দীক্ষা তুমি। আচ্ছা আও আও, আমি বিচার করি।
আল্লাহ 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 কোন কুফাইলো?
চাচা বাড়িতে নি রে বউ। ও লিচ্চা ও চাচা চাচা বাড়িতে নি রে বা?
না না ওই মন্তাচার ফুরি আর মন্তাচার বউ দৌড়িয়া গেছে।
কই গেছো? ইয়া আল্লাহ, ওখানে আমার বউর বিচার খেয়ে করবো বা? আমিও তো কষ্ট করে তুকাইয়া আইলাম। কোনানো গেছো?
আরে ভাই সামনে যাও।
আচ্ছা ঠিক আছে।
না সাতাইও না, যাও।
ও চাচা, চাচা রে বা।
আল্লাহর কাম আল্লাহ করবা, বন্দার কাম বন্দা করবা। মতই মে এখন হইলা ফ্রেশ মাইন্ড টানবা গেছিলিম। বাবা যাও ঘরের ভিতরে আমায় ঘরে খাই।
হায় রে তকদির, ওলা তকদির খারাপ নি মন্তাজ আলীর। হায় রে বুড়া কপাল, হুত্তে শান্তি নাই, বইতে শান্তি নাই, আর একবারই গিয়েও শান্তি নাই। তার বাদেও তারা লইয়া আইনা বিচার বুয়াইছে। গুড়া মাছে কি বেড়া লাগাইল, হায় রে হুরু মাছ রে।
আব্বা আপনারা দৌড়াইতে না কিতা করতা? যখন মাছ বাজারও গিয়া হামাইছি আপনি আর আমি ডাইনে দিয়ে গিয়ে ডাক দিছে, দিয়ে উঠেছে ফাঙ্গাস আছে বালা ফেটি হইব লইয়া যাক। বামে দিয়ে আরো কিন্তু ডাক দিছে, উঠিয়া কইছে বালা রৌ আছে, বালা ফেটি হইব, বালা ডিম হইব, আপনি লইয়া যাক। আপনি দয়গুর কথা শুনছেন না, ফাল মারিও আপনি উত্তর বাজারও গেছেন, গিয়ে ওখান থেকে গুড়া মাছ লইছেন। আমি গুড়া মাছ দেখতে কইছি আব্বা গুড়া মাছ নিলে বাড়িতে একটা খেঁচা খেঁচে চুপ হইবা, আপনি আমার একটা দূর বেটা গুড়া মাছ নিব। আমি বলছি জি না আব্বা, আপনি গুড়া মাছ নিবার কারণ হয়েছে গিয়ে আমার হরিয়ে সবসময় বড় মাছ খাইছেন, বড় মাছের ফেটি তাই বালা পাই। আপনি উঠিয়া কইছেন তাই বড় মাছ খাক না, বড় মাছের ফেটি খাও, কিন্তু আমার দেখার বিষয় না, পয়সা যেহেতু আমার, আমি গুড়া মাছ নিমু, তুমি বেশি মারছি না। আমার কথা আপনি শুনছেন না, আপনি আনছেন গুড়া মাছ।
সব দিতে হবে না, সকল দিতে দেখাই নিবা,
কিনা আমার দোষ? সব দোষ আপনার।
ওই যে
দেখাই নিবা। কিতা মারছে গুড়া মাছ আনে আমার বউরা তোর পিঠা খাবাই জানো মারতে বেটা
মেসাবজি চাচা, আপনারা লইয়া বোয়ার পরেও তারা হৌর দামান দেখিলে যুদ্ধ লাগাইছেন দেখলানি আপনারা সামনে।
বেটা বেটা রো আব্বা তাই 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 কইয়া বেড়া লাগাইছে।
আপনার লগে মাথাও ভুল।
ওই যে রে বা তোমরা থামো, আমি দীক্ষা দিলাম। আচ্ছা তারা কিমান হুরু মাছ আনি লাইছে, এর লাগি ঘটনা কিন্তু অত বড় করতে হয়নি, তারা দৌড়াইতে আসলানি, কিতা সমস্যা তোমার তার মাথা খোঁজাই।
আপনারা একটা কথা কই শুনুকা, সবসময় পুরুষ মানুষের পকেটে টেকা থাকে না। একটা পুরুষ মানুষ খিলার সংসার চালায় একটা পুরুষেই বুঝে।
ও কথা কান বুঝাইতাম পারি না মেসাব, আপনারা তো জানেন আচ্ছা শরীরে আমার গতর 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 করে তাই রোগ হয়, তাইও জানে। এর বাদেও আমার তাওয়া কান গরম করে মাইলে নেউরি কখন বিবির বউ।
জি হয়, আমার হৌরও যে কথা কইরা আমরার মেসাব যে কথা কইছে এ কথা করে 100% শিওর।
একটা পুরুষ মানুষের সারাটা দিন বারে খাম কাজ করিয়া আইয়া বাড়িত মুখ দইল কি না দইল ইটা খবরও প্রায় সময় আমরা ঘরের মহিলা ইনতে রাখুন না। একটা পুরুষ মানুষে বুঝে বারোর খাম কাজ করিয়া সংসার চালানি কি পরিমাণ কষ্ট। পুরুষ মানুষের কাছে সব দিন যে টাকা থাকবো ইলান কোনো কথা নাই। আর আমরা পুরুষ মানুষের দিনে রাইতে কষ্ট করি এই সংসার চালাইন লাগি।
হইছে হইছে, অত নাটক করিও না বুঝছো নি? আর একবারই গিয়া বাজার সাপ্লাই দেও তো টেকা থাকবো কিলা।
আমার পুরো ঠিক কথা হইছে, যেমন আমার দামান্দর খাইছত খারাপ তেমন আমার জামাইরও খাইছত খারাপ।
কি কি কইছে? কি কি কইছে? কি কি কইছে?
বালা হইছে রে বা, হলরে এক লগে খাই দিলাম। আসসালামু আলাইকুম।
তে কইতো তাই কইছে নাকি?
কি কি কইছো?
হ্যাঁ
হ্যাঁ
তাই কইছেন, তাই কইছেন।
ও ভাই আত্রালি ভাই
অবশ্যই তাই কইছো, মানুষের বাড়িতে মশলা সাপ্লাই করো।
ও আমার বউর বিচার খানটা যদি করি
ভাই আমি চুরার করার চুর
কিতা
ও বা আতর আলী, তোমার বউর বিচার করার নিতাইয়া আরো সংসার ভাঙ্গিলাও, ইগু কিতা ঠিক নি? তোমরার মতো কিছু মানুষের লাগি সমাজেই অস্থিরতা।
ওগো তুমি যেন শুনছ নি আতরাইলে কিতা কইল, এ কিন্তু মিছা মাতিছে, সংসার আগুন লাগাইছে।
এই খ খ খ খ
মাই গো এই খো
কিতা
খ কার বাড়ি গেছে?
মশালাইয়া আমরা কার বাড়ি গেছি?
খ খ হুম এই রে কইলা কইলা কইলা
না খেরে বাড়ি না, আমি কইছি নি মনে হয় মনের বলে কইছি।
কার বাড়ি গেছি?
খ খ আতা কথা খ, আতা কথা খ।
ঢং করছি, ঢং করছি, ঢং করছি, ঢং করছি।
শুনছনি সুমনা, শুনছনি আম্মা? এবারে ডং করছে, ডং করে সংসার অশান্তি লাগা দিছে, এই সংসার বেজার লাগা দিছে।
ওই যে তুমি যেন মাতছ না, তারা আমি বুঝাইলাম।
জয় জয়
ওগো তোমার জানডে কইরা পুরুষ মানুষের পকেট সকল সময় টাকা পয়সা থাকে না, এর লাগি বুঝার দরকার আছে তোমার তান।
জয় জয়
কারণ হইল গিয়া যদি পকেটে টাকা থাকে তারা চাইব নি বাজার খরচ কমাইয়া আনতো,
জয়।
ওখানে তো ওখানে তো
তারা চাইব বালা জিনিস খাবাইতো। তো এক কাম করো ভাই, আও ভাই আও, না মারতো না, মারতো না বাবা তুমি আও,
মারবো মারবো আমারে মারবো মারবো মারবো। আইতা করিস না, আইতা করিস না, তুই এইটা করিস না, বুঝিস জামার দুঃখ বুঝিস, জামার দুঃখ বুঝিস।
আইটা করিও না, ভাই আও, যাই যাও যাও, মিলো মিলো, জামাই রইলে মারতে পারে না।
আমার বিল হইলো, আমার তো দিলাম খাওয়া হইলো না, আমার টাকা করে।